নতুন প্রজন্মের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসার ছোট পর্দায় ব্যস্ত সময় পার করছেন তিনি। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে তার অভিনীত নাটক ব্লেম গেম ও বাড়ি থেকে পালিয়ে। এছাড়াও এবারের কুরবানি ঈদে কাজ করেছেন কাজল চোখের মেয়ে, নগর প্রজাপতি, লাভিং ফ্রেন্ড, ঈদ ভ্যাকেশন, মানুষ মানুষ খেলা, তোকে খুঁজে বেড়াই ইত্যাদি নাটকে। তার সব নাটকই দর্শক প্রশংসায় ভাসছে। মিজানুর রহমান আরিয়ান, ভিকি জাহেদ, মাবরুর রশিদ বান্না, মারুফ হোসেন সজীব সহ দেশের প্রথম সারির নির্মাতাদের সঙ্গে কাজ করেছেন খায়রুল বাসার। তার কাজের একটি বিশেষ গুণ হচ্ছে তিনি গল্প নির্ভর চরিত্রে অভিনয় করেন এবং দর্শকদের কাছে একটি সুন্দর বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত বিভাগে পড়াশোনা করেছেন খায়রুল বাসার। সঙ্গীতে পড়ালেখা করলেও গানের মানুষ না হয়ে হয়েছেন অভিনয়ের মানুষ। অভিনয়ের শুরুটা দুই হাজার এগারো সালে মূকাভিনয় দিয়ে। তার মূকাভিনয়ের গুরু মীর লোকমান। ক্যাম্পাসের সিনিয়র, সেই পরিচয় থেকেই শখানেক কাজ করা হয়ে গিয়েছে তার সঙ্গে। মীর লোকমান দুই হাজার দশ সালের দিকে প্রথম খায়রুলের মূকাভিনয় দেখেন। এরপর দুই হাজার এগারো সালে ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশন নামে মূকাভিনয় সংগঠন নিয়ে যাত্রা শুরু হয় এই তরুণ অভিনেতার। তখন থেকেই নিয়মিত চর্চা শুরু হয়। তারপর দেশে ও দেশের বাইরেও মূকাভিনয় নিয়ে ছুটেছেন বহুবার। দুই হাজার সতেরো সাল পর্যন্ত খুব সক্রিয় ছিলেন মূকাভিনয়ে। নাটক, শর্ট ফিল্ম, ওয়েব সিরিজের পর চলচ্চিত্রেও নাম লিখিয়েছেন খায়রুল বাসার। এবছরের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা কাজল রেখা। অভিনয়ের বাইরেও অবসর সময়ে বাসার কবিতা লিখেন ও তা নিজে আবৃত্তিও করেন। মাঝে মধ্যে খালি গলায় গান গেয়ে তা সোশ্যাল মিডিয়ায় আপলোডও করে থাকেন। এছাড়া তার নিজের লেখা ও অভিনীত প্রিয় লাইলি নাটকের গানেও কণ্ঠ দিয়েছেন এই ভার্সেটাইল অভিনেতা খায়রুল বাসার। Shuvoo Khan, hridoyebangladesh একাত্তর।